মুখে যেন একটু হাসি ফোটাতে পারি ঠাকুর। বাবা মৃত্যুর কালে বলে গেছে, বাবা গণেশ, কার্তিককে তোর মানুষের মতো মানুষ করতে হবে।
হ্যালো,
তাই তো বাবার সাথে কথা দিয়েছি, কার্তিককে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ যেন করতে পারি। ঠাকুর তুমি আমাকে সহায় করো, ঠাকুর তুমি আমাকে সহায় করো। তাই তো পরের বাড়ি কাজ করে ছোট ভাই আর মায়ের মুখে যেন একটু হাসি, ঠাকুর একটু হাসি দেখতে পারি। না, আমার গরুগুলো যে এলোমেলো হয়ে যাচ্ছে।
বাহ,
আয় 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 আয়। ঠাকুর, বাবার দেওয়া কথা যেন আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি।
হুম, বুকটাই আমার ভাঙা বাড়ি, ভাঙা আমার ভাঙা মনে আর কি লবে এ বন্ধুর মিলন রে, আশায় আশায় দিন যে আমার গেল। দাদা।
কার্তিক, তুই তুই এখানে কেন কার্তিক?
হ্যাঁ দাদা। কেন দাদা, তুমি যদি এই মাঠে আসতে পারো আমি কেন পারবো না বলো?
না কার্তিক, তুই তো পারবি না রে ভাই, প্রচন্ড রোদ উঠেছে।
দাদা,
তাই তাই তোকে বলছি তুই বাড়ি চলে যা।
দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের বলো?
তবু যে কার্তিক, আমি যে বাবার সাথে কথা দিয়েছি তোকে মানুষের মতো মানুষ করতে হবে কার্তিক।
দাদা, সারা জীবনে তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ, আজ আর নয়।
তাই
তুমি ওই লাঠিখানা আমার হাতে দাও, আমি এই মাঠে গরু চড়াবো।
না, তুই পারবি না, এ কথা বলিস না রে কার্তিক।
দাদা,
তুই যে তোর কষ্ট যে আমি সইতে পারবো না।
সারা জীবনে তো তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ, আজ না হয় তোমার এই বয়স ওই লাঠির দায়িত্বটা আমাকে দাও, আমি এমন ভাবে গরু চড়াবো সত্যি তোমার মুখ উজ্জ্বল করবো। দাদা,
পারবি তুই? পারবি?
বাবা দিয়ে গেছিল আমার হাতে লাঠি, আজ আমি তোর হাতে দিচ্ছি কার্তিক, তুই যেন পারিস এই লাঠির সম্মানটুকু রাখতে। কার্তিক, আজ আমি তোর হাতেই তুলে দিলাম।
দাদা, তুমি মাঠের একটি প্রান্তে বসো, আমি গরু চড়াবো।
কার্তিক, ঠিক আছে কার্তিক, তাই কর।
ভগবান, আমি যেন পারি আমার দাদার মুখে হাসি ফোটাতে। ওই তো গরুগুলো রাস্তায় ছেড়ে দিয়েছি, আমি দেখি গরুগুলো। হাম্বা, আয় আয়, যাসনি রে বাবা, কোথাও যাসনি। আমি তো গো দিব রাখা এই নামাথেই গুড়ি বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো গো দিব রাখাল রে। আয় আয়, কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো রিব কাল রে।
দাদা, দাদা,
কার্তিক,
অনেক রৌদ্র তাই না দাদা?
আমি আমি জানি কার্তিক তুই সহ্য করতে পারবি না রে ভাই।
আমাকে আমাকে এক গ্লাস জল দেবে?
এই জায়গায় তোকে কোথায় জল দিব ভাই? তাই তাই বলছিলাম কি আর একটু পরে আমরা চলে যাব, তাই তুই আমার কোলে একটু শো, আমি তোকে নিয়ে বাড়ি চলে যাব কার্তিক।
আমি জানি না দাদা। দাদা ঠিক আছে, আমাকে একটু।
কোথায় কালো লাখ? তুমি কি আমার ডাকে সাড়া দেবে না? এই পদ্মা ডাকে সাড়া দাও, ওই রাখাল রাজ্যটাকে ধ্বংস করে দিয়ে আসবো, ধ্বংস। কোথায় কালো লাখ?
ও কার্তিক রে, কার্তিক ভাই, কার্তিক, কার্তিক রে, আমি যে আরে সইতে পারছি না রে ভাই। কার্তিক ভাই, কার্তিক তুই তুই একবার দেখে যা রে ভাই, আমি যে আরে সইতে পারছি না রে ভাই। আরে সই
দাদা দাদা, আমার চাইতে তোমার মনে হয় বেশি জলের তৃষ্ণা পেয়েছো তাই না?
কার্তিক রে ভাই, আমি যে আরে বিষের জ্বালা সই,
কি হয়েছে দাদা বলো?
আমাকে যে সাপে কেটেছে কার্তিক, আমাকে যে সাপে কেটেছে, আমি আমি আরে বাঁচবো না ভাই, আমি যে
না দাদা না, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব দাদা, আমি তোমাকে এখনই বাড়ি নিয়ে যাব। চলো আমাদের মায়ের কাছে নিয়ে যাব দাদা, চলো আমি মায়ের কাছে নিয়ে যাই।
দাদা, এই দাদা, তুমি তো অনেকটা বাড়ি, আমি তোমাকে কি করে বইবো বলো? চলো হ্যাঁ একটু উঠো, আমি মায়ের কাছে নিয়ে যাই, চলো। দাদা একটিবার বলো কার্তিক, একটিবার বলো, একটিবার বলো কার্তিক দাদা। আমার আর আপন বলতে কেউ রইল না, আমি কোথায় যাব বলো? আমি কার কাছে যাব? ভগবান, আমার মতো গরিবকে তুমি এত কষ্ট কেন দাও বলো, কেন দাও? দাদা কথা গো, দাদা একবার সাউরে কারে ডাকবো দাদা বলে আমি কার ছায়ায় দাঁড়াবো রে দাদা? কথা দাদা, দাদা আমাকে একটিবার বলো কার্তিক। আমি তোমাকে আর আমার কিছু বলার নেই, আমি মাকে গিয়ে ডাকবো। আমি হয়তো তোমাকে বাঁচাতে পারবো না দাদা, তোমাকে বাঁচাতে পারবো না। মা!
হ্যালো ঠাকুর, আমি এমন কি অপরাধ তোমার কাছে করেছি ঠাকুর? আমাকে এত কেন দুঃখিনী তুমি বানালে ঠাকুর? আমার দুটি সন্তানের কাছে আমি এক মুঠো অন্ন তুলে দিতে পারিনি। আমি কেমন মা হয়েছি ঠাকুর যে তোমার কাছে আমি কিছুই পাইনি। ঠাকুর গো, এই দুঃখ থেকে তুমি কবে নিবারণ করবে ঠাকুর? তুমি বলে দাও ঠাকুর, আমি এখন কোথায় যাব? আমার দুটি ছেলে যে সেই যে গরু রাখতে গিয়েছে, এখনো পর্যন্ত বাড়ির ফেরার কথা নেই। জানি না বাচ্চা দুটো আমার না খেয়ে কোথায় শুয়ে আছে, কোথায় ঘুমিয়ে রয়েছে। একটিবার দেখে দেখি আমার ছেলে দুটো কোথায়। গণেশ, কার্তিক, কোথায় রে বাবা? আয় না, আমি তোর মা এসেছি বাবা, দেখ আমি আমি তোদের জন্য খাবার রান্না করে রেখে এসেছি মা। আয় না বাবা, আয় খাবি। না না, কোনো ডাকে সাড়া দিচ্ছে না। গণেশ, কার্তিক, গণেশ, গণেশ, বাবা আমার না খেয়ে ঘুমিয়ে পড়েছে এখানে। বাবা গো, আমি এমন মা হয়েছি যে তোদের মুখে আমি এক মুঠো অন্ন তুলে দিতে পারিনি বাবা, আমি পারিনি।
মা গো, মা।
কার্তিক,
হ্যাঁ মা।
তুই এসেছিস বাবা?
মা গো,
বল না বাবা,
আমি এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে মা।
কি হয়েছে বল না বাবা।
দাদা তোমার সাথে কথা বলে না, তাই না?
আমার সাথে তো কথা বলছে না বাবা।
দাদা আর কোনো দিন তোমার সাথে কথা বলবে না মা।
কেন, কি হয়েছে বাবা?
দাদা তোমাকে আমাকে ছেড়ে এই পৃথিবী থেকে বিদায় দিয়েছে মা।
হ্যাঁ, না, কি কথা বললি কার্তিক?
হ্যাঁ মা, দাদা কি বলেছে জানো?
কি বলেছে বল না বাবা।
ওরে কার্তিক, আমাকে সাপে দংশন করেছে, তুই আমাকে বাঁচা দাদা, আমি দাদাকে বাঁচাতে পারিনি।
ওরে গণেশ।
হ্যালো।
না, এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সারাদিন যে কোথায় থাকে। এই আপনারা কি বেহুলাকে দেখেছেন? দেখেন নাই? মেয়েটা আমার ভারী দুষ্ট হয়েছে, সারাদিন শুধু খেলাধুলা আর এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ানো। ঠিক আছে, আমি ডেকে দেখি। বেহুলা,
Hello hello check.
আরে ও মা বেহুলা, বেহুলা, আরে ও মা বেহুলা,
হ্যালো
মা কোথায় গেলি মা? না, এই মেয়েটাকে নিয়ে আর পারি না।
হ্যালো সখী, ওই তো মা আমাদেরকে ডাকছে, চল না মায়ের কাছে থেকে বিদায় নিয়ে সেই সানুমান্দার ঘাটে যাব চান করতে।
Hello hello.
বেহুলা,
হাইরে চলো চলো প্রাণ হেয়ার না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো মা।
হাই রে হেলি তে দুলিতে হে না রে বেইলা, বেইলা যায় হো মা আয়ের কাছে গো।
বেহুলা, সোনা মা আমার, তাড়াতাড়ি চলে আসো।
হাই রে হেলি তে দুলিতে হে না রে বেইলা, বেইলা যায় হো মা আয়ের কাছে গো।
বেহুলা, কোথায় গেলে মা? দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি আসো।
হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চা আন করিতে গো। হাই গো মাহায়ে মদের ডাকছে না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, তাড়াতাড়ি আসো বলছি।
হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বল না আরো শুনি। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বল না আরো শুনি গো। হায় রে বাপ। মা আমাকে ডেকেছ?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে মা?
আমি তো সখীকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি গরম পানি করেছি, স্নান করিয়ে দেব।
মা বলছিলাম কি, একটি কথা বলার ছিল।
না, কোনো কথা শুনবো না, পরে শুনবো, আগে চলো তোমাকে স্নান বলছি তো পরে।
আগে শোনো না। আমি তো বলছি আগে আমার একটি কথা শোনো, তারপরে তোমার সাথে যাব।
ঠিক আছে, এত করে যখন বলছো বলো।
বলছিলাম কি, সখী বলছে অনেক গরম পড়েছে, চল না আমরা ওই সানুমানদের ঘাটে যাই চান করতে।
কি বলছিলে? কি বলছে? না, ওই সানবাদা ঘাটে যাওয়া যাবে না।
কেন?
তুমি এখনো মা অনেক ছোট,
যেতে দাও না।
লোকে মন্দ বলবে মা।
কিছুই বলবে না, সখী তো আছে।
বলছি তো যাওয়া যাবে না।
মা
কিসের জন্য তো বোন বায়না ধরেছো? আমি বলছি না যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
হাই গো বিদায় দেন বিদায় দেন প্রাণের মাহাগো মাগো বিদায় দে এ না মারে গো,
আমি একবার যখন বলেছি যাওয়া যাবে না, যাবে না।
যেতে দাও না।
বলেছি তো যেতে দেব না,
হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো বিদায় গো যাব চা আনকো রিতে গো। সখী মাকে বুঝে বল না,
যেতে দেব না, দেব না যেতে।
যেতে দাও।
বলেছি তো যেতে দেব না। এই সখীরা চলে যা এখান থেকে।
হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো বিদায় মাগো যাব চা আনকো রিতে গো।
না, স্নান করতে যাওয়া যাবে না। বেহুলা, একবার যখন বলেছি যেতে দেব না,
হাই গো তুমি আমার সোনা ইয়ার না মাহাগো মাগো যেতে দা আওয়া মারে গো। মা যেতে দাও না,
বলেছি তো যেতে দেব না।
এত করে বলছি।
না, যাওয়া যাবে না। না, তবুও যাওয়া যাবে না।
মা এত করে বলছি যেতে দাও না।
বলেছি তো যাওয়া যাবে না।
এই ভাই কেসুর সাউন্ড একদম কমিয়ে দিয়েছেন কেন? তাহলে আমরা কিভাবে গান গাবো? সাউন্ড বাড়াই দেন।
মা ঠিক আছে, এত করে যখন বলছি তাহলে যেতে দাও।
হ্যাঁ বলো। ঠিক আছে মা, এত করে যখন বলছো তাহলে যাও, তাড়াতাড়ি ফিরে এসো।
ঠিক আছে মা, আরেকটি কথা বলার ছিল।
আবার কি কথা?
যেহেতু চান করতে যাব তাহলে তো আমার ওই মাটির কলসিটা দরকার পড়বে, তাই বলছি তোমার ওই কলসিটা দাও না।
না মা, ও কলসি দেওয়া যাবে না, ওটা তোমার ঠাকুমার হাতে কলসি,
কেন দাও না?
যদি ভেঙে যায়।
কখনোই ভাঙবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তাহলে নিয়ে যাও।